আসসালামু আলাইকুম। আজকের আমি রান্না করব এই মাছটা পুষ্কুনি দিয়ে ধরিয়ে আনছে। মাছটা দেড় কিলো ওজন আছে মাছটায়। আজকে এইটাই রান্না করব।
হুম।
আঁশগুলো দেখছো এককাল কত সুন্দর, দেখ এককাল বোধহয় মালার মতো কত সুন্দর, দেখ চিকচিক করে।
একদম বড় বড়।
হুম, আর বড় বড় আঁশগুলো, সাদা ধবধবা।
হুম।
মাথাটা দেখছো এককাল কত সুন্দর মাথাটা, এককাল বড়। তেল হয়েছে পুরো। ভালো খাইতে পারবে এককাল মোটা মোটা করে। দেখো লেজটা কত সুন্দর, এদিকে লাল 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 লাল, আবার এদিকে কালো, অনেক সুন্দর। আবার কত লাল লাল, দেখছো কত সুন্দর লাল লাল।
হুম। হুম।
মাছটা ধুয়ে আনছি আর আলু দিয়ে রান্না করব। এখন আমি পে মাছের জন্য পেঁয়াজ, রসুন, আদা বেটে নেব। এখন আমি জিরে বেটে নেব মাছের জন্য জিরে। আমার বাটা গোটা শেষ, এখন আমি রান্না বসাবো। এখন আমি হলুদ মরিচ দিয়ে মাছটা মেখে নেব। এখন আমি জাল ধরাই দিলাম। এখন আমি দিয়ে দিলাম তেল। মাছটা দিয়ে দিলাম, অল্প ভালো দিলাম। মাছটা এখন আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিচ্ছি। রসুন, আদা, হলুদ, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে বাটা, ধনের গুঁড়ো, মতন লবণ, আমি দিয়ে দেবো পানি। জল ফুটছে, এখন মাছ দিয়ে দিই।
কালারটা দেখেই তো মনে হইতেছে যে অনেক টেস্ট হইব।
আমার মাছ রান্না হয়ে গেছে, এখন আমি উঠে ফেলে নিই।